আসসালামু আলাইকুম, welcome back to Shahinur blog. তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। তো সকালে নাস্তা দিয়ে শুরু হইলো আজকের দিন। আমার ভিডিওগুলো মনে হইতেছে বাস খাওয়া দাওয়া নিয়েই। তো মাঝখানে কয়েকদিন সত্যি কথা বলতে জানি না কেন জানি বাস ক্ষুধা লাগতো, তো এখন আবার একটু নর্মাল হইতেছে। তো তিন টাইমে খাওয়া হয়, বিশেষ করে বাসায় যেহেতু আছি, বাসায় না থাকলে আর কি তিন টাইম খাওয়া হয় না। তো নাস্তা করব, তারপরে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করব, তারপরে রান্না বাড়ার প্রস্তুতি করতে হইব। তো আজকে কি রান্না করবো ওইটাই বসে বসে ভাবতেছিলাম। তারপরে গিয়ে দেখলাম পুঁই শাকগুলা কীরকমের হয়েছে। তো এক ভাইয়া কমেন্ট করছে, দুবাইতে বাড়ি কিনছেন নাকি? না রে ভাই, দুবাইতে বাড়ি কেনার মতন সামর্থ্য এখনও হয় নাই। তো আল্লাহ বাঁচায় রাখলে বাংলাদেশেই কিনবো যদি কখনো সম্ভব হয়। তো এখন তো নিজের বলতে নাই। তারপরে সবগুলো সবজি দেখে আসলাম, ভাবতেছি কবে রান্না করব। আর এই মাছগুলো মা অনেক মজা পাইছে, এর জন্য যেদিনই মার্কেটে যায় চোখের সামনে দেখলেই বলে নিয়ে নাও। তো আমার কাছে একটু ভাল লাগে না, কারণ তেল বেশি মাছের মধ্যে, আর আমার কাছে তেল জাতীয় মাছ একদম পছন্দ না, বেশি তেল এলাম মাংস পছন্দ না, এর জন্য আর কি আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যেহেতু মা পছন্দ করে এর জন্য মার জন্য আনা হয়। আর মাছগুলো আর কি এই জায়গায় নাম তো হিলসা, যেটা ইলিশ মাছের ইংলিশ। তো ইলিশ মাছ তো আর না, এটা সাগরের মাছ। তো গ্রানটা কিছুটা ইলিশ মাছের মতনই, তো টেস্টটাও কিছুটা ইলিশ মাছের মতনই। তো বাস হয়তো চন্দনা ইলিশ যেটা ওইটা হবে। তো আমি এখন মাছগুলো কাটাকাটি করে নিতেছি। আজকে এই জায়গায় এটা কি বলে ওলকচু, ওলকচু দিয়ে মাছটা রান্না করব। তো কচুটা এই জায়গার 10 টাকা আর কি, 10 দেড়হাম নিচে বাংলাদেশের প্রায় 350 টাকার মতন হইব, কিন্তু অর্ধেকের বেশি পচা। তো হয়তো ব্যাগের মধ্যে ছিল এর জন্য না কি জানি না, পচাই ছিল বুঝতে পারিনি। যেহেতু উপরের অংশটা মাটি মাটি থাকে তো এর জন্য বোঝা যায় না। আর আমার ডান হাতটার মধ্যে জানি না কি হয়েছে, কবজির মধ্যে ইদানিং ব্যথা করে, তো কচুটা কাটতেও আর কি অসুবিধা হইতেছিল। তো কচুটা খাইতে মজা আছে, টেস্ট আছে আর কি, আলুর মতনই লাগে, বাস আর কি আলুর মতনই কি বলবো আর। তো আর কি নাম কচু হইলে কি হইব, কিন্তু কচুর মতন কোনো ই নেই, তো আলুই বলা যায়, মাইটা আলু। তো কিন্তু আমরা বাঙালি ভাষায় এটাকে ওলকচু নামিয়ে জানি। তো এখন প্রস্তুত করতেছি, তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, যেটা সব সময় সব তরকারির মধ্যেই হয়। আমার মনে হয় পেঁয়াজ ছাড়া কোনো তরকারি হয়তো রান্না করা যায় না। তারপরে যে আদা রসুনের পেস্ট দিয়ে দিতেছি। তো আমি আবার সব ধরনের মাছের তরকারির মধ্যে একমাত্র ইলিশ মাছ ছাড়া অন্য সব মাছের মধ্যে আমি আর কি আদা রসুনের পেস্ট ব্যবহার করি। এখন মাছটার সাথে ভাইজা নিতেছি। দুই চুলা থাকলে এটা একটা সুবিধা হয়।
তারপরে নর্মাল যে মশলাগুলো, হলুদ, মরিচ, ধইনার গুঁড়া, আর আমরা ধইনার গুঁড়াটাও সব তরকারির মধ্যেই দিই। পানি দিয়ে ভালো মতন আর কি এটা কষায় নিতেছি। তারপরে এটার মধ্যে আলু বা কচুটা দিয়ে দিব, সাথে অল্প একটু পানি দিয়ে এটার আমি কষাই নিব। যেহেতু এটা কচু পানি দিতে হইব কষানোর সময়, নয়তো আর কি <clears throat> জিংরা হয়ে যেতে পারে বা শক্ত হয়ে যেতে পারে। তো অল্প একটু পানি দিয়ে ওই ক্লিপটা নেওয়া হয় নাই, তখন পরে আমি ঢাকনা দিয়ে ঢাইকে দিছি। তো এই পর্যায়ে দেখেন কষানো হয়ে গেছে, প্রায় 10-15 মিনিট একটু ঠিক হয়ে গেছে। আর এই কচুটা আর কি একটু ঝোল ঝোল রান্না করতে হয়, নয়তো খাওয়া যায় না আর কি, শুকনা শুকনা তো খাওয়া যায় না, ভালো লাগে না। তো আমার কাছে কচুর তরকারি একটু ঝোল ঝোলই ভালো লাগে, যে কোনো কচু আর কি, মুখী কচু বলেন এই কচুটা। তারপরে তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিতেছি। তারপর আমি লবণটা একটু চেক করব। তো এই পর্যায়ে লবণটা একটু আমার কাছে কম মনে হয়েছে, তারপরে আমি আবার এটার মধ্যে অল্প একটু লবণ আর ধইনা পাতা দিয়ে দিছি। শীতকালের যেটা আর কি তরকারির রাজা আমার মনে হয় ধইনা পাতা, গেম চেঞ্জ করে দেয় ধইনা পাতাটা তরকারির মধ্যে দিলে। তো আমার কাছে তো ধইনা পাতার ঘ্রাণটা অনেক ভালো লাগে, তো অনেকে আছে ধইনা পাতাটা পছন্দ করে না। তো এই যে কিছু Temu থেকে আর কি দুইটা জিনিস অর্ডার করছি, এই দুইটা জিনিস আসার পর আমি Temu ফ্যান হয়ে গেছি আর কি। একটা ছিল ইয়ারিং, এমনিতেই আর কি ইয়ারিংটা অর্ডার দিছিলাম, আর এই সেলফি স্টিকটা, এটার মধ্যে একটা ফ্ল্যাশ লাইট আছে, এর জন্য অর্ডার দিছি। তো ইয়ারিংটা জাস্ট অসাধারণ আর কি, ছবির মধ্যে যেই রকমের তার থেকে আরও মনে হয় 10 গুণ বেশি সুন্দর। তো এটা দেখে আমার একটা মেকআপ ভিডিও শ্যুট করতে ইচ্ছা করতেছে, কিন্তু এনার্জি পাই না, কেন জানি মেকআপ ভিডিও শ্যুট করতে এখন ভালোই লাগে না। আমি প্রায় মনে হয় 7-8 মাস যাবৎ কোনো মেকআপ ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে না। মেকআপের জিনিসপত্রগুলো আর কি নষ্ট হয়ে যাইতেছে ঘরে রাইখা রাইখা, মাস্কারা শুকায় গেছে, মাস্কারাটা একটু তাড়াতাড়ি শুকায় যায়, তারপরে <clears throat> eyelash curler ভাঙিয়া গেছে, আরও কত কিছু হয়ে গেছে। তো আবার নতুন করে ভাবতেছি সব কিছু শুরু করব। সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। ভালো লাগলো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। তো মাঝে মাঝে ভিডিওতে ভালোই ভিউ হয়, আবার জানি না কি হয়ে যায়।